সাদিনা মাতুল্লি হুজর শরীর থেকে প্রচণ্ড শীতের মধ্যে বের হয়েছেন এমনি তাকায়া দেখে একজন বাঁকা হইয়া সুজা হইয়া দাঁড়াতে পারে না কাপড় এইভাবে ধরে রেখেছে দানে বলেন সালাহ তুলা সালা মানি কেয়া আর সু আল্লাহ আল্লাহ নবী বলেন কে রে তুমি এত গভীর ধনীতে আমাকে সালাম দিচ্ছ আল্লাহ জিজ্ঞারা করলেন নাই আমি আব্দুল্লাহ আল্লাহ নী কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমার নাম ছিল আব্দুল উজ্জা আমি আপনার নামটা পরিবর্তন করে আবদুল্লাহ রেখেছেন আমি সেই আবদুল্লাহ আবদুল্লাহ তো দনি বাপ তার বাপ চাষা ব্যবসায়ী ছেলে সকাল বিকাল কাপড় পরিবর্তন করে আসতো আজকে তো দেখা যায় গায়ে কাপড় নাই একটা কাপড়ের টুকরা পরিধান করা সুজা হয়ে দাঁড়াতে পারে না তার লজ্জাস্থান খালি হয়ে যায় হাত দিয়ে ধরে রাখছে কোন হমে কাপড়ের টুকরা আল্লাহ নবী বলেন আমার আবদুল্লাহ এই অবস্থা কেন

কেন আশা যাওয়া করি আমার চাষা আমাকে বলেছেন বাড়ি ছেড়ে দিতে হবে আর না হয় দরবার ছেড়ে দিতে হবে নবী গো আমি ঘোষণা দিয়েছি প্রয়োজন আপনার বাড়ি কেন তাম পৃথিবী ছেড়ে দিতে পারি কিন্তু একটি মুহূর্তের জন্য বিশ্ব নবীর দরবার আমি সারতে পারবো না আপনার যে আমাকে বাড়ির থেকে বের করে দিয়েছে বের বের সময় বলল কাপড় গুলো দিয়ে যাও এগুলো তো আমাদের উদ্দেশ্য হইল আমি উলঙ্গ হয়ে গেলে এটা যাব না লজ্জায় তখন ঘরে বসে থাকবো আপনার দরবারে আর মরা আমি তখন আমার চাচাকে জানিয়ে দিলাম ওগো চাসা কাপড় হারাতে পারি ইত্য সম্মান হারাতে পারি আমি সর্বহারা হতে পারি কিন্তু আল্লাহর কসম ইমান হারা এক মুহূর্তের জন্য হতে পারবো না হ্যাঁ আজকে যদি শরমের আর ইজ্জতের বয়ে কাপড় জন্য আমি ইমান হারা হয়ে যাই মৃত্যুর পরে কবর থেকে উলঙ্গ হয়ে আল্লাহর দরবারে উঠব উলঙ্গ অবস্থায় জাহান নামের মধ্যে দেওয়া হবে অব আমার কাপড় চোপড়গুলো রেখে দিয়েছি আমি আমার মা'র সামনে দাঁড়িয়ে বললাম মা গো একটা কাপড় দেন না আমি আমার লজ্জা স্থান দেখে বিশ্ব নবীর দরবারে যাব ওগো মা একটা নজর যদি আল্লাহর নবীকে দেখতে পারি তাহলে আমার মনে আর কোনো ব্যথা থাকবে না এই বলে হুজুর আমার মা একটা কাপড় দিয়েছেন কোন রকমে লজ্জা স্থান রেখে আপনার হুজুরার সামনে এসে বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার চেহারা একটা নজর দেখার জন্য বসে আছি তার করুণ কাহিনী শুনে বিশ্ব নবী পর্যন্ত আল্লাহ আব্দুল্লা আমার গড়ে এই নে আমার ব্যবহারের দুইখান কাপড় তরে দান করলাম নবীজি দুইখানা কাপড় ব্যবহারের কাপড়ের দাম আছে কিনা নয় আছে এক পর থেকে আব্দুল্লাহ জুলবাকাতাইন হয়ে গেল হন খালি আব্দুল্লাহ না এখন টাইটেল লাগছে আল্লাহ নবী না আব্দুল্লাহ বাল তোর কোনো আকাঙ্ক্ষা আছে নি আব্দুল্লাহ আজ্ঞে হুজুর দুনিয়ার কোনো আকাঙ্ক্ষা নাই আপনার কাছে আমার একটা দরখাস্ত ওগো নবীজি আপনি বলেছেন শাহাদাতের মরণ হইলে মরণের কষ্ট হয় না আপনি বলেছেন শাহাদাতের মরণ হইলে কবরও গেলে মন না নাকি আসে না আপনি বলেছেন মরলে কামতিন বাড়ি কোনো হিসাব কিতাব হবে না বিনা হিসাবে জান্নাতে যাবে তাই আমার দরখাস্ত ওগনবীজি আপনি আল্লাহর কাছে বলুন আমার শাহাদতের কামনা যেন মহান আল্লাহ কবুল করে নেন নবীজি দোয়া করে দিলেন দোয়া রসুলের দোয়া হাত উঠাইতে দিদি আর তো ধরে কবুল হইতে আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন দোয়া করে দিলেন এখন জন্য দোয়া কেমন কবুল হয়ে গেছে তবুকের যুদ্ধে গেলেন কিন্তু যুদ্ধটা তবুকের না ফিরে আসবেন আব্দুল্লাহ রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেলেন সেখানে তিনি করলেন আল্লাহ দিয়েছেন। আল্লাহর রাস্তায় যখন মানুষ বের হয়ে যায় রাস্তায় মারা গেল সাদের সোয়াব তাকে দেওয়া হয় আমার আবদুল্লাহকে গোসল দাও কেমন পড়াও আমি নিজে জানাজারে নামাজ পড়াবো নবীজি নিজে জানাজার নামাজ পড়াইয়া লাশ যখন কবরের দিকে নিয়ে যায় নবীজি পিছনের পিছনে যায় কবরের পার গেলে পড়ে ডাক দে বলে সাহাবিরা রে কেউ কবরে নামবে না আমি তার কবরে নামবো নবীজি আব্দুল্লাহ আবী আল্লাহ খান কবরে নামে দুই কা হাত উপর দিকে বলে দে বলে রে আব্দুল্লা সাহাবিরা দে লাশটা আমার হাতেছে দে আমার আবদুল্লার লাশ আমার কুলে ছেড়ে দে নবীজির কুলে ছেড়ে দিলে নবীজি এইভাবে লাশটা উপর দিকে উঠাইয়া আকাশের দিকে তাকায় বলে আল্লাহ আমি আবদুল্লার প্রতি খুশি তুমিও খুশি হয়ে যাও আল্লাহ এখন আবদুল্লার লাশটাকে আমার কুল থেকে তোমার রহমতের কুলে আমি স্থানান্তর করতে চাই এই কথা শুনে সাহাবিরা গইরে কবর পার কান্না শুরু করেছেন বিশেষ করে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে মাটিতে গড়িয়া আর বলে আবদুল্লা রে এই লাশটা তোর না হইয়া আমার যদি হতো রে আমার ভাগ্য কত ভালো ছিল রে এই লাশ তোর না হইয়া আমার যদি হতো যেখানে আল্লাহর নবী বলতেছেন আল্লাহ আমি খুশি মেহরবানি করে তুমিও আমার আব্দুল্লার প্রতি খুশি হয়ে যা ভাই আমার লক্ষ্য করে দেখুন এইভাবে অনেক ঘটনা সারারাত বললেও তো শেষ হবে না এইভাবে বাড়িঘর ছেড়ে দিয়েছেন আল্লাহর দিনের জন্য ইসলামের জন্য আল্লাহ নবীর জন্য কিন্তু আবু রাহামের উসলে জামাল বাবা তেমন ছেলে আল্লাহ নবীর সামনে গিয়ে বলে ওগো মোহাম্মদ আপনারা আল্লাহর তল্লাইগুলো আমরা মানি না আর তুই জোরে কর না আর নবীজির সামনে দাঁড়ায় বলে আপনার দুই মেয়েকে তালাক দিলাম নবীজির তফসিরে মাঝারিতে লেখে আল্লাহ নবীর উপরে হামলা করে টান দিয়ে জামা ছেড়ে ফেলেছে নবীজি চোখের পানি ছেড়ে দিয়া কানলে হ্যাঁ প্রভু আমার জামা ছেড়েছে এই জন্য আমি ব্যথা পাইনি আমি কত আঘাত খাইলাম তোমার দিনের জন্য। তোমার জন্য তোমার দিনের জন্য যদি আমি কষ্ট পাই আমার তেমন কষ্ট লাগে না ও প্রভু আমার মেয়েকে তালাক দিয়েছে এই জন্য দুঃখ দুঃখ লাগে লেগেছে নাই আমার সামনে যদি তোমাকে কেউ অবজ্ঞা করে তোমাকে অপমান করে আমি রসুল কখনো বরদাস করতে পারি না আমার

যে মাত্র জিজ্ঞাসা করলেন উনি হুজুর আপনি কি আমাকে চিনতে পারেন নাই আমি আবদুল্লাহ আল্লাহ নবী বলেন কোন আবদুল্লাহ অবনবীজি কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমার নাম ছিল আব্দুল উজ্জা আমি আপনার নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখেছেন আমি সেই আবদুল্লাহ বলেন আমার আবদুল্লাহ তো ধনী বাপ তার বাপ চাষা ধনী ব্যবসায়ী ছেলে সকাল বিকাল কাপড় পরিবর্তন করে আসতো আজকে তো দেখা যায় গায়ে কাপড় নাই একটা কাপড়ের টুকরা পরিধান করা সোজা হয়ে দাঁড়াতে পারে না তার লজ্জাস্থান খালি হয়ে যায় হাত দিয়ে ধরে রাখছে কোন হমে কাপড়ের টুকরা আল্লাহ নবী বলেন আমার আবদুল্লাহ এই অবস্থা কেন শীতে মধ্যে তর তর করে কাঁদতেছে কিন্তু কোনো কথা বলে না কোনো ডাক দেয় না নবী গো অপেক্ষায় বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার নোরানি চারা যদি এক দেখতে পারি তাহলে আমার অন্তরে আর কোন দুঃখ থাকবে না আল্লাহ নবী বলেন কি হইল তোমারই অবস্থা কেন আব্দুল্লাহ আপনার জনগণের কেন আসা দাওয়া করি আমার চাচা আমাকে বলেছে বাড়ি ছেড়ে দিতে হবে আর না কয় মোহাম্মদের দরবার ছেড়ে দিতে হবে নবী গো আমি ঘোষণা দিয়েছি প্রয়োজন আপনার বাড়ি কেন তামাম পৃথিবী ছেড়ে দিতে পারি কিন্তু একটি মুহূর্তের জন্য বিশ্ব নবীর দরবার আমি ছাড়তে পারবো না আমাকে বলি থেকে বের করে দিয়ে বের হওয়ার সময় বলল কাপড় চোপড় দিয়ে যাও এগুলো তো আমাদের উদ্দেশ্য হইলো আমি উলঙ্গ হয়ে গেলে এটা যাব না লজ্জায় তখন করে বসে থাকবো আপনার দরবারে আসবো না আমি তখন আমার চাচাকে জানিয়ে দিলাম ওগো চাষা কাপড় হারাতে পারি ইত্য সম্মান হারাতে পারি আমি সর্ব হারা হতে পারি কিন্তু আল্লাহর কসম ইমান হারা এক মুহূর্তের জন্য হতে পারবো না আজকে যদি শরমের আর ইজ্জতের বয়ে কাবর জন্যে আমি ইমান হালা হয়ে যাই মৃত্যুর পরে কবর থেকে উলঙ্গ হয়ে আল্লাহর দরবারে উঠবো উলঙ্গ অবস্থায় জাহান নামের মধ্যে দেওয়া হবে আমার কবর চুবরগুলো রেখে দিয়েছি আমি আমার মা সামনে দাঁড়িয়ে বললাম মা গো আমায় একটা কবর দেন না আমি আমার লজ্যাস্থান থেকে বিশ্ব নবীর দরবারে যাব ওগো মা একটা নজর যদি আল্লাহর নবীকে দেখতে পারি তাহলে আমার মনে আর কোনো ব্যথা থাকবে না এই বলে হুজুর আমার মা একটা কবর দিয়েছেন কোন রকমে লজ্যাস্থান থেকে আপনার হুজুরার সামনে এসে বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার চেহারা একটা নজর দেখার জন্য বসে আছি নবীজি তার করুন কাহিনী শুনে বিশ্ব নী পর্যন্ত আল্লাহ নবী ডাক দেবাহ আমার গড়ে আয় হুজুর শরীফ আয় আমার ব্যবহারের দুইখান কাপড় তরে দান করলাম নবীজি দুইখানা কাপড় ব্যবহারের কাপড়ের দাম আসেরিনা না আছে এরপর থেকে আব্দুল্লাহ জুল বাকাদাইন হয়ে গেল অনকালে আব্দুল্লাহর এখন টাইটেল লাগছে আল্লাহ নবী না আব্দুল্লাহ বাল তোর কোনো আকাঙ্ক্ষা আছে নি আব্দুল্লাহ আজ্ঞে দুনিয়ার কোনো আকাঙ্ক্ষা নাই আপনার কাছে আমার একটা দরখাস্ত ওগো নবীজি আপনি বলেছেন শাহাদাতের মরণ হইলে মরণের কষ্ট হয় না আপনি বলেছেন মরণ হইলে কবরও গেলে মন না নাকি আসে না আপনি বলেছেন বললে মাঠে কোনো হিসাব কিতাব হবে না বিনা হিসাবে জান্নাতে যাবে তাই আমার দরখাস্ত ওগনবীজি আপনি আল্লাহর কাছে বলুন আমার শাহাদতের কামনা যেন মহান আল্লাহ কবুল করে নেন নবীজি দোয়া করে দিল দোয়া রসুলের দোয়া হাত উঠাইতে দিদি আর তো কবুল হইতে আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন দোয়া করে দিলেন এখন আবদুল্লাহ জন্য দোয়া কেমন কবুল হয়ে গেছে তবুকের যুদ্ধে গেলেন কিন্তু তবুকের যুদ্ধটা হইল না ফিরে আসবেন আবদুল্লাহ রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেলেন সেখানে তিনি ইন্তকাল করলেন আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন আল্লাহর রাস্তায় যখন মানুষ বের হয়ে যায় রাস্তায় মারা গেল শাহাদতের সোয়াব তাকে দেওয়া হয় আমার আব্দুল্লাহকে গোসল দাও কাপন পড়াও আমি নিজে জানাজার নামাজ পড়াবো নবীজি নিজে জানাজার নামাজ পড়াইয়া লাশ যখন কবরের দিকে নিয়ে যায় নবীজি পিছনে পিছনে যায় কবরের পার গেলে পড়ে ডাক দে বলে রে কেউ কবরে নামবে না আমি তার কবরে নামব নবীজি আব্দুল্লাহ রবি আল্লাহ করুন কবরে নামে দুই কাল হাত উপর দিকে বলে দে বলে আব্দুল সাহাবিরা দে লাশটা আমার হাতেছে দে আমার আব্দুল্লাহর লাশ আমার কোলে ছেড়ে দে নবীজির খুলে ছেড়ে দিলে নবীজি এইভাবে লাশটা উপর দিকে উঠাইয়া আকাশের দিকে তাকাইয়া বলে আল্লাহ আমি আব্দুল্লাহর প্রতি খুশি তুমিও খুশি হয়ে যাও আল্লাহ এখন আব্দুল্লাহর লাশটাকে আমার কুল থেকে তোমার রহমতের কোলে আমি স্থানান্তর করতে চাই এই কথা শোনে সাহাবিরা কবর পার কাঙ্গা শুরু করেছেন বিশেষ করে সাদ ইমনাবি অক্কাস রবি আল্লাহ কোনো ডাক দিয়ে বলে মাটিতে আব্দুল্লাহ রে এই লাশটা তোর না হইয়া আমার যদি হতো রে আমার ভাগ্য কত ভালো ছিল রে আব্দুল্লাহ এই লাশ তর না হইয়া আমার যদি হতো যেখানে আল্লাহর নবী বলতেছেন আল্লাহ আমি খুশি মেহরবানি করে তুমিও আমার আবদুল্লার প্রতি খুশি হয়ে যা ভাই আমার লক্ষ্য করে দেখুন এইভাবে অনেক ঘটনা সারা রাত বললেও তো শেষ হবে না এইভাবে বাড়ি ঘর ছেড়ে দিয়েছেন আল্লাহর দিনের জন্য ইসলামের জন্য আল্লাহ নবীর জন্য কিন্তু আবুল আহমের ছেলে যেমন বাবা তেমন ছেলে ওতমা আল্লাহ নবীর সামনে গিয়ে বলে ও মোহাম্ম আপনার আল্লাহ টাল্লাই গুলো আমরা মানি না আর তো জোরে কর না আর নবীজির সামনে দাঁড়ায় বলে আপনার দুই মেয়েকে তালাক দিলাম নবীজির তফসিরে মাঝারিতে লেখে আল্লাহ নবীর উপরে হামলা করে টান দিয়ে জামা ছেড়ে ফেলেছে নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কানলে হ্যাঁ প্রভু আমার জমা ফিরেছে এই জন্য আমি ব্যথা পাইনি কত আঘাত খাইলাম তোমার দিনের জন্য তোমার তোমার জন্য জন্য যদি আমি কষ্ট পাই আমার তেমন কষ্ট লাগে না ও প্রভু আমার মেয়েকে তালাক দিয়েছে এই জন্য দুঃখ লাগে নাই দুঃখ লেগেছে আমার সামনে যদি তোমাকে কেউ অবজ্ঞা করে তোমাকে অপমান করে আমি রসুল কখনো বরদাস্ত করতে পারি না কখনো দুনিয়ার সকল কিন্তু বরদাস্ত করতে পারে কিন্তু আল্লাহ নবীকে অপমান করবে এই পৃথিবীর কোনো মমিন কখনো বরদাস্ত করবে না এর নামই হলো ইমান ঠিক জোরে কোন আল্লাহর জন্য আল্লাহর নবীর জন্য আল্লাহর দ্বীনের জন্য মুমিন তার জীবন ও করতে পারে কিন্তু আল্লাহর অপমাননা কখনো মুমিন برداشت করতে পারে না ঠিক কারণ আল্লাহর নবী আল্লাহর मोहब्बत নবীর অন্তরে বেশি না কম হাঁটু ধরে সকলের সেই টিভি সিনা কম নবীজি কান্দেন আর বলেন প্রভু গো আমার সামনে কেমনে কয় তুমি আল্লাহ এত ইয়া তোমার নিমক কারামাল্লা আমি কেমনে বরদাস করি আল্লাহ নবী গো আমি বানাইছি নিজের সন্তান যদি নিজের দারিদ্র টান মারে দুঃখ লাগে না লাগে নিজের সন্তান যদি কিল মারে খাবলায় কষ্ট লাগে না আপনার কষ্ট আপনার এই করবে না। আপনার ছেলে আপনাকে যদি দাঁড়িয়ে ধরে টান মারে আপনার কিন্তু কষ্ট লাগে না আপনার যদি খাবলা মারে আপনার কষ্ট লাগে না মাথা ষোলো ধরে টানে আপনার কষ্ট লাগে না কষ্ট লাগে না কিন্তু আপনার মা যদি দেখে তখন বরদাস করে মানুষ মানুষ যদি আমার সাথে বিয়া করে আমাকে গালি দেয় আমার বিরুদ্ধে বলে এত আঘাত লাগে না কিন্তু আমার নবীকে যদি কেউ কিছু করে আমি আল্লাহ বরদাস করি না আমার নবীর বেয়াদ আমি আল্লাহ দেই না আমার নবীর গায়ে করলে আমার কষ্ট লাগে সে পাথর নিয়ে আপনাকে মারতে এসেছে এই জন্য আমি আল্লাহ আয়াত নাদিল করে জানাইয়া দিলাম নবীজি এখন বদুয়া করেন আল্লাহ তোমার কুকুর সমূহ থেকে একটা কুকুর এক উপরে মুসাল্লাত করে দাও চড়াইয়া দাও আল্লাহ আবু লাহাবের ছেলে ওতবার উপরে তুমি কুত্তা লাগাইয়া দাও আল্লাহ নবীর দোয়া হোক জবান থেকে বের হতে দিনি হয় আল্লাহর দরবারে তা কবুল হইতে একটা মিনিট দিনে হয় না আর না হয় উমর যেখানে তরবারি নিয়ে গেলেন নবীকে মারার জন্য ঘুরে গেল আর একদিকে ঘরের কাছে গিয়ে শুনে সামনে গিয়া শুনলো তোমার বোন বোনের জামাই মুসলমান হয়ে গেছে সেখানে গে যখন ঘরের সামনে দাঁড়িয়েছে শুনে ঘরের ভিতর থেকে কোরআনের আওয়াজ আসে কিসের আওয়াজ আস্তে আস্তেছে কি পরে ফুলজাদি সিরালা বিস্মিল্লা হ্যাঁ আওয়াজে দরজা কুলচল তিনি দরজার আলে লুকাইয়া আল্লাহ বন এবং বনের জামাইরে তো একবারে মারবে না উমর তো আমারও দুই টুকরো করল তোর এতই আছে দরজার আলে লুকাইয়া খালি হতম উমর ঢুকা তার বন্ধে দিলে এক তাপ বনের জামাই তাপুর খাইয়া উল্টে গে বসে বোন বাধা দিয়ে আমার স্বামীর মারো কেন দিলাম তোরা একটা বোন যখন তাপুর খাইছে খানের পর্দা ফেটে গেছে মন তখন কয় শোনো তুমি যেমন খাত্তাবের ছেলে আমিও খাত্তাবের মেয়ে তুমি জানো না ইমান এমন এক জিনিস এদের মধ্যে যত চাপ দেওয়া যায় অত ইদার হ্যাঁ ইমানদার এমন এক জিনিস এদের যত গুতা দিব অত ভালো উঠবো দিত না ঘুমাইত ঠিক ঠিক গেছে দেখে চিড়িয়াখানায় এক বেটা গে দেখে ফিঞ্জিরের ভিতরে রড দিয়া বাঘ তো আটকাইতেছে দেখছেন না তো সিরিয়াখানার খানা এটা তো মুক্ত না সে যে মুক্ত গরু ধরে খাইত কিও কাউ খাইতে পারে না সামান্য কাম ভাষণার্থী একজন না এক লোকটা ক হাজার শুনছি বাঘ এটা দি ছাগল

হাত দেখ দেখো ভাই তুমি যে আমার স্বর্ট দিছে মনে করছো আমি বন্ধ হয়ে যাব সুস্পষ্ট করে বলে দেই সত্য ধর্ম গ্রহণ করছি মারতে পারো জীবন গেল সারটাম এখন কয়ে হে নিয়ম মানুষ যখন দিনের উপরে ইসলামের উপর অচল অচল থাকে তখন তারা আল্লাহ সাহায্য আসে আর যারা নির্যাতন করে হেরার দিলের মধ্যে আল্লাহ ডর ঢুকাইয়া দেয় উমর কয় ইয়া তো মারলাম তো সামলাইতাম পারি কি পড়ছি রে দেখো না তোমাকে দেওয়া যাবে না কেন এটা কোরআনের অংশ এর لا يمسه إلا المطهرون সম্মানিত في القرآن لوه ما هو এটা স্পর্শ করা যায় না অপবিত্র অবস্থায় তাহলে কি করতে হবে বলে গোসল করে আও কাফেররা তো মুত্যা ফানি লয় না তুমি মুত্যা পরিষ্কার করে যাও দিতে হন কোরআন করে طه ما أنزلنا عليك القرآن لتشقى الله واعتبرتهم آه ويعقب جندك يا سيدي إنني أنا الله لا إله إلا أنا فاحبذني দেখে সত্যিকা ভারি নহর সাল এমনি ডাক দেখো বোন আমার মোহাম্মদের দরবারে নিয়ে আসল তো পর্দার আড়ালে যিনি লুকাই আছিল দরজার আড়ালে মনে হয় তো ঘটনা কোন আমার উদ্দেশ্য না ঘটনা হলে তো এইটার মধ্যে এক ঘন্টা দেবো ঘটনা কোনো উদ্দেশ্য না উদ্দেশ্য রইল ওই কথাটা বুঝে বেলে গা দরজার আল থেকে এমনি কয় আর লুকায় থেকে লাভ নাই ওখান বুঝে লাইছি উমর মারত না তো সংবাদটা আমি আগে দিলাই কারো সুসংবাদ আগে দিয়ে তার একটা মনে মধ্যে একটা আনন্দ পাওয়া যায় তো আমি আগে দিলাই এমনি দরজার বাড়ির থেকে আরাম থেকে বেরিয়ে কয় হ্যাঁ মা তাদেরকে কোরআন শরীফ আমি ফলাইছি